রিমেলের প্রভাবে লণ্ডভণ্ড পটুয়াখালী উপকূলে 6 ফিট জলোচ্ছ্বাস দেখা দিয়েছে। মানুষ এদিক সেদিক ছুটতে শুরু করেছে। যারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে তারা নিরাপদে থাকলেও তারাও শঙ্কার মধ্যে রয়েছে যে কখন কি হয়, কখন কি ঘটে। জানা গেছে দুটি বেড়িবাঁধ ভেঙে চাকামারা ইউনিয়ন এবং চর বালিয়া ইউনিয়নের বাঁধ ভেঙে 5টি গ্রাম প্লাবিত হয়েছে। আর এই প্লাবনে দিশাহারা পড়েছে সেই গ্রামের সাধারণ মানুষ। আমাদের প্রতিনিধি আমাদেরকে নিশ্চিত করে বলেছে যে পটুয়াখালীতে একজনের মৃত্যু ঘটেছে। মানুষ এদিক সেদিক ছোটাছুটি করছে, কেউ নিরাপদ আশ্রয় খুঁজে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর জলোচ্ছ্বাস হয়েছে, 6 ফুট উচ্চতার জলোচ্ছ্বাস। এটি সুনামির মতো আঘাত এনেছে বাংলাদেশের পটুয়াখালীতে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড বেগে ঢেউ আছড়ে পড়ছে এবং এখানে ছোট্ট একটা ছেলে, সেও কিন্তু জীবন বাঁচানোর চেষ্টা করছে। রিমেল মানেই হচ্ছে তাণ্ডব, রিমেল মানেই হচ্ছে জলোচ্ছ্বাস, রিমেল মানে হচ্ছে 6 ফুট জলোচ্ছ্বাস। এখনও চূড়ান্তভাবে ক্ষয়ক্ষতির সংবাদ নিরূপণ করা আসলেই কঠিন। আমাদের প্রতিনিধিরা যতটুক জানিয়েছে যে একজনের মৃত্যু ঘটেছে, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে অনেক বেশি হতে পারে। তবে অবস্থা পরিস্থিতি স্বাভাবিক হলে আসল তথ্যটি পাওয়া যাবে। এখনও ঝড় চলছে, এখনও ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড পটুয়াখালী। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ দেখে নিন রিমেলের তাণ্ডব।